ভারতের মার খেয়ে নিরীহ নাগরিকদের টার্গেট। আমরা গতকাল দেখেছি রাতভর কিভাবে একেবারে জয়সলমের সহ বিভিন্ন জায়গায় খোঁড়া হয়ে গেছে, তারপরেও missile ছুটছিল, আর সেই মিসাইলগুলো সুদর্শন চক্রের মাধ্যমে জবাব দিয়েছে ভারত।
Investigation formed. We Pakistani team to the site of the attack. We call records, etc., GoPros, etc., were returned Pakistan.
আর কি অবস্থা হয়েছে, আমরা ইসলামাবাদে ঢুকে গেছি।
We have with them details related that we had
ইসলামাবাদে শাহবাজ শরীফ কোথায়? কোথায় Asif Munir সেনাপ্রধান? সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন আমার সহকর্মী অতনুর কাছে। অতনু, শাহবাজ শরীফ কোথায়? শাহবাজ শরীফ কোথায়?
খুব কঠিন প্রশ্ন,
কোথায় সেনাপ্রধান?
খুব কঠিন প্রশ্ন। সেনাপ্রধান আসিম মুনির, যার সেই উস্কানিমূলক ভাষণ, তারপরেই 1-5 দিনের মাথায় পহেলগাঁওয়ে জঙ্গি হানা, তো সেই আসিম মুনিরকে তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না। বরং সেনারই একাংশ বলছে Asim Munir ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই যুদ্ধ বাঁধালেন।
experience has not been positive, and it certainly doesn't give us the confidence now to take at face value Pakistani officials' admission to participate in the joint investigation.
কারণ যদি এই যুদ্ধ জিগির না তোলা হতো তাহলে সেনার মধ্যেই অসন্তোষ তৈরি হচ্ছিল। আসিম মুনির এমন কিছু কিছু কাজ করেছে, তো সেনাদের একত্রিত করার জন্য যদি একটা যুদ্ধ জিগির তোলা যায় তাহলে কেমন হয়?
We just, that is snowballing that is. And in fact, there is reason to believe Pakistan
Asim মুনির নাকি সেই রকম কাজই করেছিল। যখন বুঝেছে হালে পানি পাচ্ছে না, তখন তার লুকিয়ে পড়া ছাড়া কোনো অপশান ছিল না।
আচ্ছা,
তো অনেকদিন ধরেই এই খবর পাওয়া যাচ্ছিল, গত এক সপ্তাহ ধরে খবর পাচ্ছিলাম যে আসিম মুনির একে একে তার পরিবারের সবাইকে নাকি বিদেশে পাঠিয়ে দিয়েছে, আসিম মুনির নিজে রয়ে গিয়েছে। গতকাল থেকে আসিম মুনিরেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বেশ কিছু অসমর্থিত সূত্র থেকে এমন কিছু ভেসে উঠছে, তথ্য ভেসে উঠছে যা পাকিস্তানের জন্য মোটেও সুখকর নয়।
তার মানে প্রধানমন্ত্রীরও খোঁজ পাওয়া যাচ্ছে না।
এমন তথ্য প্রধানমন্ত্রীরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ভাবা যায়, এটাই হলো পাকিস্তান আর ভারতের সবচেয়ে বড় তফাৎ। যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাত জেগে অপারেশনের ডিটেল নিচ্ছেন, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি প্রতি মুহূর্তে সবকটা বিভাগের সঙ্গে লিয়াজও করে চলেছেন, সেখানে অন্য দেশের রাষ্ট্রনায়ককে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
We have made the point very clearly that all
না তো তার কোনো বিবৃতি, না কোনো মুখ দেখা যাচ্ছে। তাহলে সে দেশের নাগরিকের কি অবস্থা হবে ভেবে দেখো।
selected terrorist infrastructure, terrorist
শরীফের বাড়ির, নওয়াজ শরীফ, মাফ করেন, শাহবাজ শরীফের বাড়ির 20 কিলোমিটারের মধ্যে হামলা হয়েছে। বাড়ির 20 কিলোমিটারের মধ্যে। ভাই নওয়াজ শরীফ বোঝাতে গিয়েছিলেন কয়েকদিন আগে শাহবাজ শরীফকে, দাদা ভারতের কিন্তু যথেষ্ট শক্তি রয়েছে, এরকম কিছু করো না যাতে ভারত পাল্টা মার দেয়। কিন্তু দাদা শোনেননি। দাদা এখন কোথায়? একটু রাজেন্দ্র ভাদুরীর কাছে যাব। কর্নেল ভাদুরী, আমি যেটা বলছিলাম আপনিও নিশ্চয়ই শুনেছেন যে ভাই বুঝলো দাদা বুঝলো না।
I wonder what actually sense.
ভাই বোঝাতে গেল যে দাদা এরকম করো না, Bharat ভয়ঙ্কর শক্তিশালী, ভারত আক্রমণ করলে ছাড় পাবে না।
Question that
কিন্তু শাহবাজ শরীফ বুঝলেন না, নাকি বাধ্য হলেন?
দেখুন, নওয়াজ শরীফ ভুক্তভোগী, ও অলরেডি 1999-এ মার খেয়েছে, তো ওর এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ,
ও গিয়ে এখন, নওয়াজ গিয়ে এখন নিজের দাদাকে শাহবাজকে বোঝাচ্ছে যে বাবা আমার অলরেডি হয়ে গেছে একটা রাউন্ড, তুমি করো না। এখন প্রবলেমটা হচ্ছে যে তখন মোশাররফ ছিল, এখন আসিম মুনির আছে। তো পাকিস্তানে তো পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট তো দেশ চালায় না, এখতিয়ার তো প্রাইম মিনিস্টারের হাতে নেই, এখতিয়ার ওই আর্মি চিফ, আর্মি চিফ যা বলবে তাই হবে।
আচ্ছা,
তো এইবারও তাই, নওয়াজ শরীফ শাহবাজকে যাই বোঝাক, ও ফাইনালি আসিম মুনির যে জিনিসটা চায় সেটাই হবে, তো তাই হচ্ছে। নওয়াজ শরীফের বা শাহবাজ শরীফের কাছে আসিম মুনিরকে না করার কোনো স্পেস নেই, মানে ওই জায়গাটাই নেই।
একদম।